এই ভীষণ গরমে ঠান্ডা ঠান্ডা Milkshake খেতে কার না ভালো লাগে বলো? বাচ্চা কেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। চলো রেসিপি শুরু করা যাক। এই দেখো আজকে কি নিয়ে হাজির হয়েছি। বাজারে এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। চলো তালের কোয়াগুলোকে তুলে নিই। চামচের পিছন দিকটা দিয়ে খুব সাবধানে কোয়াগুলোকে তুলে নিচ্ছি। বাজারে অবশ্য তাল কোয়া বিক্রি হয়, সেই তাল কোয়া কিনে আনতে পারো, তাহলে এই তাল কোয়ার তোলার ঝামেলাটা থাকবে না। একদম কচি দেখে তাল কোয়া কিনবে, তবে খেতে টেস্টি হবে। আর বাজারে কিন্তু এই জিনিসটা বেশি দিন পাওয়া যায় না, তাই তাড়াতাড়ি কিনে এই রেসিপিটা ট্রাই করো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদেরকে। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু, প্রথম থেকে আমার ভিডিও দেখো, রোজ দেখো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকার জন্য। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তাল কোয়াটা আমার তুলে নেওয়া হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা কোয়ায় আমি তুলে নেব। দুটো তাল নিয়েছি, দুটো তালে তিনটে তিনটে করে ছটা কোয়া আছে। এই তাল কোয়া খেতে দারুণ লাগে। আমি এবং আমার দুই মেয়ে খেতে খুব ভালোবাসে। তোমরা কারা কারা এরকম তাল কোয়া খেতে ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। দেখো সবগুলো কোয়া তুলে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এই যে তাল কোয়ার উপরে সাদা অংশটা আছে এটাকে বাদ দিয়ে নিতে হবে। তোমরা ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে নিতে পারো। আমি দেখো হাত দিয়ে এটাকে তুলে নিচ্ছি। এই সাদা অংশটা কিন্তু খাওয়া যায় না, এটা খেতে ভালোও লাগে না, আর এটা খেলে পেট ব্যথা করে। বেশ ধৈর্যের কাজ এটা। বেশ কিছুটা সময় নিয়ে ধীরে সুস্থে তালকোয়াগুলো পরিষ্কার করে নেবে। দেখো প্রত্যেকটা কোয়া আমি পরিষ্কার করে নিয়েছি। এখন নিয়েছি মিক্সি জার। এর মধ্যে প্রথমে তালের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি চার টুকরো বরফ, সেই সাথে কুচনো কাজু বাদাম, আমন্ড বাদাম, দু চামচ চিনি। চিনিটা তোমরা কম বা বেশি করে নিতে পারো। আর দিচ্ছি এক গ্লাস ঠান্ডা দুধ। এটাকে এবার বেটে নিতে হবে, তবে খুব মিহি করে বেটো না, অল্প অল্প দানা দানা থাকলে খেতে খুব ভালো লাগবে, মুখে পড়বে। এখন চলো গ্লাসের মধ্যে সার্ভ করে দিই। গ্লাসে দিচ্ছি দু টুকরো বরফ। এবার এই ঠান্ডা ঠান্ডা তালের শরবতটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল তাল শাঁস দিয়ে Milkshake. এরকম ঠান্ডা ঠান্ডা পানীয় দুপুরবেলা খেতে খুবই ভালো লাগে। তোমরা যারা এভাবে কোনো দিন খাওনি, এখন বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। আজকেই বাজার থেকে তাল আনিয়ে এভাবে একবার ট্রাই করে দেখো, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খাবে। ওপর থেকে কিছুটা বাদাম ছড়িয়ে আমি সাজিয়ে দিচ্ছি। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।